যে সমস্ত উপদেষ্টাদেরকে আপনি বিদেশ থেকে হায়ার করে এনেছেন তারা অনেকেই বিদেশে চলে যাবে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ বাংলাদেশে তাদের থাকতে হবে আমাদের বাংলাদেশে থাকতে হবে সুতরাং আমাদের বাংলাদেশে থাকাটাকে আপনি বালি করে অনিরাপদ করবেন না আপনি অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আপনি কতদিনের জন্য সরকার কতদিনের জন্য ক্ষমতা হবে কেমন পর্যন্ত আপনার সরকারের কোন সীমা নাই আপনাকে তো যেতে হবে একটা সময় আপনার সরকারের তো মেয়াদ একটি সময় শেষ হতে হবে দেশের আকাশে দুর্যোগের ঘন ঘটা দেখা দিয়েছে এই ঘন ঘটার জন্য যারা দায়ী তারা হচ্ছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন করি তাদেরকে আমরা সমর্থন করেছি কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার করসামদ ইউনিসেদ নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার এখন বাংলাদেশটি পরিচালনা করছে তারা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে এমন কিছু পদক্ষেপ নিচ্ছেন যেই পদক্ষেপ বাংলাদেশের স্বাধীনতা যে পদক্ষেপ বাংলাদেশের সার্বভৌমত্বকে বিপন্ন করে তুলতে পারে হঠাৎ করে আমরা শুনলাম হঠাৎ করে আমরা শুনলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশের পার্বত্য অঞ্চল দিয়ে রাখাইন সীমান্ত দিয়ে একটি মানবিক করিডর দিয়ে দিচ্ছে এই মানবিক করিডরটা কি আমরা শুনছে মানবিক করিডর মানবিক করিডর মানবিক করিডরটা আসলে কি মানবিক করিডর হচ্ছে যখন একাধিক রাষ্ট্র একাধিক জনগোষ্ঠী যখন সংঘর্ষে লিপ্ত হয় যখন সেখানে গৃহযুদ্ধ হয় অথবা রক্তারক্তি হয়ে যায় তখন সেই পরিস্থিতি উত্তরণের জন্য নিরীহ মানুষকে বাঁচানোর জন্য তাদেরকে সাহায্য করার জন্য অথবা তাদেরকে নির্গমনের জন্য রাস্তা করতে যাওয়া আমরা এই ধরনের ঘটনা জাতিসংঘের তত্ত্বাবধানে পৃথিবীর বহু দেশে দেখেছি আমরা ইউক্রেন রাশিয়ার বেলায় দেখেছি আমরা আর্মেনিয়া আদার বাইনের বেলায় আমরা দেখেছি আমরা দেখেছি বসনে আহার্য কবিনার বেলায় দেখেছি অনেক দেশেই এই ধরনের ঘটনা ঘটেছে জাতিসংঘ সেখানে মানবিক করিডোর আয়োজন করেছে কিন্তু একটি মানবিক করিডোর রক্তাক্ত অবস্থা ছাড়া কোনো করিডোর মুক্তি পায়নি সমস্ত মানবিক করিডোর অমানবিক অবস্থার মধ্যে নিপতিত হয়েছিল সুতরাং বাংলাদেশে যে মানবিক করিডোরের নামে এখানে যে হিউম্যানিটেন প্যাসেজের কথা বলা হচ্ছে যেটা দেওয়া হচ্ছে এটা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য অতি সুখকর নয় আমরা বাংলাদেশের মানুষ শান্তিতে ছিলাম আমরা বাংলাদেশের মানুষ ভারতের কখনো আমি নিতে চাইনি আমরা ভারতের বিরুদ্ধে আমরা আমরা সংগ্রাম করেছি ভারতের দাদাগিরির বিরুদ্ধে আমাদের মানুষ উচ্চকিত ছিল আজ অত্যন্ত দুঃখের বিষয় গোপনে সমস্ত কাজটি হয়ে গিয়েছে বোঝা যাচ্ছিল জাতিসংঘের মহাসচিব অ্যান্থনি ভুটের যখন বাংলাদেশে আসলেন তিনি যখন কক্সবাজারে গেলেন এবং তারপরে তিনি যে কথাগুলো বলেছেন তখনই বোঝা গিয়েছিল যে একটি মানবিক করিডোরের নামে এখানে একটা হিউম্যান প্যাসেজের নামে পৃথিবীর বিভিন্ন দেশে যে ঘটনাগুলি জাতিসংঘ ব্যর্থতার সাথে ঘটিয়েছে যে একই ঘটনার এখানে আবার নতুন করে মঞ্চায়ন হবে বাংলাদেশের জনপদ রক্তাক্ত হোক বাংলাদেশকে নিয়ে এখানে ভবিষ্যতে এখানে কোন ষড়যন্ত্র মেতে উঠুক এটা নিশ্চয়ই আমরা চাই না অন্তর্বর্তীকালীন সরকারের কাজটা কি এটা তো প্রফেসর মোহাম্মদ ইনু সাহেবকে উপস্থাপনার উনি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ক্ষমতায় আছেন উনি বলেছেন মাস্টার মাইন্ড আর ছাত্র ওনাকে ক্ষমতায় বসিয়েছে সেই সব ছাত্র কিন্তু আপনাকে ক্ষমতায় বসায়নি তখন সব ছাত্র ক্ষমতায় বসিয়েছিল এটা সত্য এটা সব আপনার ছাত্র ক্ষমতায় এখন সব ছাত্র কিন্তু আপনার সাথে নেই কারণ ছাত্রদের একটি অংশ আপনার সাথে এখন আছে বাকিরা যার যার দলে চলে গিয়েছে বিএনপির ছাত্র দল তারা বিএনপিতে চলে গেছে জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবির জামাতে চলে গিয়েছে বামপন্থী ছাত্র সংগঠনের ছেলে মেয়েরা তাদের ছাত্র সংগঠনে চলে গিয়েছে সুতরাং এখন আপনি কিন্তু ছাত্রদের একটি অংশের প্রতিনিধিত্ব করছেন কিন্তু আমরা মনে করি আমাদের জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা আপনাকে সমর্থন করি সমর্থন করেছি আপনি আমাদের জন্য অত্যন্ত সম্মানের পাত্র আপনি ইচ্ছা করলে বাংলাদেশকে সম্মানের জায়গায় নিয়ে যেতে পারেন কিন্তু আপনার কোনো ভূমিকা যদি ভুল হয় তবে বাংলাদেশ বিপর্যয়ের মধ্যে পড়ে যাবে তখন তো আপনি হাত মুছে আপনার উপদেষ্টা দেখেন খাওয়া দাওয়ার পরে যখন হাত মুখ হাত মুছে চলে যায় আপনারা তখন হাত মুখ মুছে আপনারা চলে যাবেন কিন্তু বাংলাদেশের জনগণ থাকবে যে সমস্ত উপদেষ্টাদেরকে আপনি বিদেশ থেকে হায়ার করে এনেছেন তারা অনেকেই বিদেশে চলে যাবে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ বাংলাদেশে তবে থাকতে হবে আমাদের বাংলাদেশে থাকতে হবে সুতরাং আমাদের বাংলাদেশে টাকাটাকে আপনি মહેરbani করে অনিরাপদ করবেন না আমাদের বাংলাদেশে টাকাটাকে আপনি আমাদেরকে নিরাপদ হিরোর মধ্যে ফেলে দেবেন না আমাদের বাংলাদেশের নাগরিক আমরা যে দেশে থাকি আমাদের বসবাসকে আপনি অনিশ্চয়তার মধ্যে ফেলে দেবেন না যেমন সিরিয়ায় হয়েছে আপনার ইসরায়েলে হচ্ছে হামাস এরকম জর্দানে হচ্ছে এমনি ধরনের পরিস্থিতি যাতে বাংলাদেশে না হয় সে ব্যাপার আপনাকে মনে রাখা দরকার আপনার না ছিল বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখন তো কোন পার্লামেন্ট নাই আপনি অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আপনি দিনের জন্য সরকার কতদিনের জন্য ক্ষমতা হবে কেমন পর্যন্ত আপনার সরকারের কোন সীমা নাই আপনাকে তো যেতে হবে একটা সময় আপনার সরকার একটু একটি সময় শেষ হতে হবে কিন্তু আপনি আপনার সরকার যদি মনে করে থাকে তারা যা ইচ্ছা তাই করবেন যে কোনো নীতি গ্রহণ করবেন